আসসালামু আলাইকুম। সো আমরা লাংকাউইর মারকিউর হোটেল, পান্থাই চেনাংয়ে যেটা, সেটাতে এসে মাত্র চেক ইন করলাম। আমাদের রুম নাম্বার দিয়েছে 612, that means একদম টপ ফ্লোরের দিকে। সো এইটা একটা sea view room, so deluxe category room. এইটা ওদের রিসেপশন। সো রিসেপশনটা ওয়েল অর্গানাইজড এবং ওদেরকে যথেষ্ট পরিমাণ ওয়েলকামিং মনে হলো। শুধু একটা জিনিস একটু মনে রাখতে হবে, ওরা $200, 200 রিঙ্গিতের মতো আসলে একটা ডিপোজিট মানি নেয়। সো ডিপোজিট মানিটা আবার ওরা আপনি যেদিন চেক আউট করবেন সেই দিন ওরা ফেরত দিয়ে দিবে। সো এইটা একটু মানে সবার এই করতে হবে। সো এইটা ওদের একটা বার এরিয়া, এটা ওদের বার এরিয়া। আর এই পাশটাতে হচ্ছে ওদের পুল। So that's their lift থেকে নামলাম, লিফট থেকে নেমে এই হলো ভিউ। লিফট থেকে নেমে এই ভিউ, আর রুমে যাওয়ার আর কি দরকার, এখান থেকে সারাদিন ভিউ দেখা যাবে। সো এই হচ্ছে ওদের রিসেপশন, সরি আমাদের ছয়তলা যে ফ্লোরে আমাদের রুম নাম্বার 612। সো আমাদের লাগেজ অলরেডি চলে আসছে। মার্কিউর হোটেলের ডিলাক্স ক্যাটাগরির একটি সি ভিউ রুম। সো এই হচ্ছে আমাদের রুমের অবস্থা, এটা টুইন বেড। এই হচ্ছে এটার ওয়াশরুম, যথেষ্ট পরিষ্কার, আলাদা শাওয়ার এরিয়া। সো আমাদের সিঙ্গাপুরে যে হোটেলটা ছিল সেই হোটেলের মোটামুটি পুরো রুমটাই মনে হয় এই ওয়াশরুমের সমানই ছিল, একটু ওয়াশরুম থেকে একটু বড় হবে। সো এদিকে একটা কাউচ আছে for relaxation. And the main part, okay আসেন একটু আমরা দেখি main part. Ready, 3, 2, 1, 0। This is the main part, the view of Langkawi.
আমাদের হোটেলের ঠিক ডান পাশে এই যে এই পাশটাতে সামনে যে গম্বুজ আকৃতি যে ছোট্ট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেনাং মল। আর সামনে এটা তার কার পার্কিং। আর হোটেলের ঠিক বাম পাশে যে পাশটাতে ক্যামেরা ঘোরাচ্ছি, এটার একটু সামনে এই যে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিং, তার ঠিক নিচেই লাংকাউই আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। এটা লাংকাউই এবং মোটামুটি কুয়ালালামপুর বা আশেপাশে যে মালয়েশিয়া মোটামুটি বড় একটা আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। তো আপনারা যারা বাচ্চা নিয়ে যাবেন একবার ঘুরে আসবেন। সো যেহেতু বৃষ্টির সময়, সো আমরা হয়তো বা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা বিকাল নাগাদ ওখানে চলে যাব। আমরা হেঁটেও যেতে পারবো, হয়তো বা গ্র্যাবেও যেতে পারবো, বেশি বৃষ্টি হলে গ্র্যাবে চলে যাবো। এই ছিল আমাদের ছোট ছোট করে রুম ট্যুর। এই রুমটা আমাদের বাংলাদেশি টাকায় 8600 টাকা পার নাইট পড়েছে। এটা একটা ডাবল ডিলাক্স ক্যাটাগরির রুম ছিল, ডাবল বেডের। সো এই রুমটা 4 স্টার ক্যাটাগরির একটি রুম। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগে দেখা হবে।